বিগত কয়েকদিন যাবৎ দেশের যা পরিস্থিতি এবং যে ভয়াবহতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেখানে আমি আবারও আপনাদের সঙ্গে কথা বলতে আসতে পারবো এ বিষয়টি অনিশ্চিত ছিল। তবে আমার মাথার খুলিটা এখনও ঠিকঠাক জায়গায় আছে, আমি অক্ষত আছি। আপনাদের অশেষ দোয়া, ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদেই হয়তো এটা সম্ভব হয়েছে। কিন্তু সারা দেশে বিভিন্ন জায়গায় আমাদের যে সমস্ত ভাই বোন, বন্ধু, বিভিন্ন পেশার মানুষ যারা এই আন্দোলনে হত্যার শিকার হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের বিষয়ে আসলে আমি কিছুই বলতে পারবো না। শুধু এটুকুই বলতে পারি যে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আপনাদের সঙ্গে অল্প কিছু বিষয়ে কথা বলতে চাই। খুব বেশি বিস্তৃত করার মতো সময়ও নেই এবং সেই অবস্থাও আসলে নেই। আমি নিশ্চয়ই আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ধাপে ধাপে শেয়ার করব। এই মুহূর্তে যেটুকু বলতে পারি সেটা হচ্ছে যে বর্তমানে সারা দেশে কারফিউ চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কারফিউ শিথিল করা হচ্ছে, যদিও কারফিউ পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে না। সারা দেশের বিশ্ববিদ্যালয়ে, স্কুল, কলেজ সবগুলোকেই এক ধরনের জিম্মি করে রাখা হয়েছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে ট্যাঙ্ক ঢোকানো হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে পুলিশ, বিজিবি, সোয়াট, ABPN আরও নানান রকম বাহিনী দিয়ে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এই সার্বিক পরিস্থিতিতে যে পরিমাণ রক্ত আমরা দেখেছি, এই রক্ত আসলে কোনোভাবেই কাম্য ছিল না। একটি স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক আমরা, আমরা এখানকার শিক্ষার্থী, আমাদের সঙ্গে এটা হওয়ার কথা ছিল না। একটি ন্যায্য দাবিতে যে আন্দোলনটি সংগঠিত হয়েছিল, কোটা সংস্কারের আন্দোলন, একটি অরাজনৈতিক আন্দোলন ছিল। শুরু থেকে এই আন্দোলন পুরোপুরিভাবে একটি অরাজনৈতিক আন্দোলন হিসেবেই এখানে পরিচালিত হচ্ছিল। কিন্তু সরকার এই আন্দোলনকে শুরু থেকেই সরকার বিরোধী আন্দোলন হিসেবে ট্রিট করেছেন এবং সেটার কারণেই তার যে ঠ্যাঙাড়ে বাহিনী রয়েছে ছাত্রলীগ, সেই ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীদের পেছনে লেলিয়ে দিয়েছে এবং এই লেলিয়ে দেওয়ার কারণেই প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, মেরে রক্তাক্ত করেছে, পুরো ম্যাসাকার করে দিয়েছে। আপনারা সেটা দেখেছেন ইন্টারনেট থাকাকালীন সময়ে এখানে নারী শিক্ষার্থীদেরকে কিভাবে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল, আপনারা সেসব দেখেছেন। কিন্তু তারপরে যখন সাধারণ শিক্ষার্থীরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রতিহত করল, প্রতিরোধ গড়ে তুলল এবং তাদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করল, তখন সরকার দেখতে পেল যে ছাত্রলীগ এখানে ফেল করেছে।
তারপরে তারা এখানে পুলিশকে মোতায়েন করলো এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য বাহিনীদেরকেও ক্যাম্পাসগুলোতে এনে সেখানে ঘাঁটি করলো। হলগুলো বন্ধ করে দেওয়া হলো, ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হলো। কে কোথায় যাবে সেটার কোনো সুরাহা সরকার করলো না। হলগুলো থেকে যাতে শিক্ষার্থীরা চলে যায় সেই নির্দেশ তারা জারি করলেন। এই পরিস্থিতিতে শিক্ষার্থীরা কোথায় যেতে পারে সেই ভাবনা সরকারের পক্ষ থেকে ছিল না। কাজেই পুরোপুরিভাবেই প্রথম থেকেই শিক্ষার্থীদের সঙ্গে সরকার যেখানে বৈষম্য করেছে, সরকার যেখানে বৈরিতা করেছে, দ্বন্দ্বে জড়িয়েছে, এটা কিন্তু এখানে পরিষ্কার। এবং যখন দেখলো যে সেই তার যে পেটোয়া বাহিনী পুলিশকে মোতায়েনের পরেও এখানে কোনোভাবেই শিক্ষার্থীদেরকে দমন করা যাচ্ছে না, কারণ হচ্ছে যে ইতিমধ্যেই জনগণ যখন শিক্ষার্থীদের সঙ্গে এসে ঐক্যবদ্ধ হয়েছে, অর্থাৎ জনগণ যখন দেখতে পেয়েছে যে তাদের সন্তানদেরকেই ছাত্রলীগ মেরে রক্তাক্ত করছে, তাদের সন্তানদেরকেই পুলিশ বিভিন্ন জায়গায় হামলা করছে, হয়রানি করছে, তখন জনগণ কিন্তু তারাও এই আন্দোলনে নেমে এসেছেন এবং তাদের মতো করে তারা নানানভাবে মোকাবেলা করেছেন। কিন্তু আমরা কি দেখলাম যে যখন সরকার দেখতে পেল যে পুলিশও নানানভাবে এখানে ফেল করছে, তখন এখানে কি করা হলো? এখানে নির্দেশ দিয়ে দেওয়া হলো যে দেখা মাত্রই গুলি করা হবে। একটি স্বাধীন সার্বভৌম দেশের নাগরিকদেরকে সেই দেশের সরকার যখন বলেন যে দেখা মাত্রই গুলি করা হবে, তখন আসলে আমাদের কিছু বলার থাকে না। আমরা শুধু এটুকুই বলতে পারি যে সরকার জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন এবং এই যুদ্ধের ফলে এক পক্ষ হচ্ছে সশস্ত্র আর এক পক্ষ হচ্ছে নিরস্ত্র। আমাদের নিরস্ত্র জনগণের উপরে যে দমন, যে পীড়ন, যে অন্যায় এখানে রাষ্ট্র চালালো সেটা অবর্ণনীয়। এবং তারপরে কি হলো যে সেই জনগণকে, প্রতিরোধী জনগণকে যখন ঠেকাতে পারছিল না, তখন কি করা হলো? তখন এখানে কারফিউ জারি করা হলো এবং এই কারফিউকে বৈধতা দেওয়ার জন্য তারা এখানে বেশ কিছু কর্মকাণ্ড করেছে। এই যে জ্বালাও পোড়াও, তারপরে ভাঙচুর, এই সমস্ত আমাদের জনগণরাও করেনি, আমাদের শিক্ষার্থীরাও করেনি। এবং যাদের উপর এখানে দায় চাপানো হচ্ছে, বিরোধী রাজনৈতিক দলগুলোকে কেন্দ্র করে, উদ্দেশ্য করে সেই বিগত ইতিহাসের আবার পুনরাবৃত্তি করা হচ্ছে, সেগুলো জনগণ আমরা বেশ ভালো বুঝতে পারছি যে এটা আসলে সরকারের একটা টেকনিক মাত্র।
এই যে কারফিউ দেওয়ার পেছনে যে যে গ্রাউন্ডগুলো আসলে দরকার হয়, সেই গ্রাউন্ডগুলো এখানে জেনে বুঝেই তৈরি করা হয়নি, তারই বা কি গ্যারান্টি আছে? এখানে জনগণ নিজের দেশের সম্পদ ধ্বংস করবে না, শিক্ষার্থীরা নিজের দেশের সম্পদ ধ্বংস করবে না। এবং এই যে যাদের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে, তারাও এখানে এই কাজগুলো আর করবে না, কারণ তাতে তাদের কোনো লাভ নেই। অথচ তাদের উপরেই এই দোষগুলো দেওয়া হচ্ছে। কিন্তু সরকার এটা খুব ভালো করে জানে যে ক্ষমতায় থেকে সে যে কর্মকাণ্ডগুলো করেছে, জনগণের বিরুদ্ধে গিয়ে তিনি যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, সেই জনগণ আজকে এমনভাবে তার বিরুদ্ধে চলে গিয়েছে যে বিষয়টি আসলে ইতিহাসের সমস্ত শাসকদেরকেও হার মানিয়েছে। তো এই অবস্থায় এখানে যতই বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে দায় দেওয়া হোক না কেন, সারা দেশ থেকে যেভাবে ধরপাকড় চলছে, সাধারণ জনগণকে যেভাবে এখানে অ্যারেস্ট করা হচ্ছে বিএনপি জামায়াতের নামে, যেভাবে এখানে প্রত্যেকটি জায়গায় চিরুনি অভিযানের নামে হয়রানি করা হচ্ছে, বাড়িতে বাড়িতে গিয়ে তল্লাশি চালানো হচ্ছে, যেভাবে মেসগুলোতে গিয়ে শিক্ষার্থীদেরকে হয়রানি করা হচ্ছে, ধরপাকড় করা হচ্ছে, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। সরকার যেটা করছেন সেটা এখনও পর্যন্ত তিনি ভুলই করছেন, একের পর এক অন্যায় করে যাচ্ছেন। এই অন্যায়ের একটা শেষ তো নিশ্চয়ই আছে এবং সেই শেষের শুরুটা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এই যে শুরু হলো জনগণের প্রতিরোধ, জনগণের এই প্রতিরোধ নিশ্চয়ই চলবে। আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের জনগণকে যেভাবে তারা হত্যা করেছে, এটা আমরা শিক্ষার্থীরা কখনোই মেনে নেব না। আমাদের উপরে যে দমন পীড়ন এখানে চালানো হয়েছে, এটা আমরা কখনোই ভুলে যাব না। আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেবই। কোনো অত্যাচারী শাসক আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। কতজনকে মারবে, কতজনকে তারা তুলে নিয়ে যাবে, কতজনকে তারা গুম করে দিবে। আমরা সারা দেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ। অন্যায়, অত্যাচার, জুলুমের জবাব আমরা দেবই। আমাদেরকে কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব হবে না। যদি সরকার মনে করে থাকে যে আমাদেরকে হত্যা করে, আমাদেরকে গুম করে, আমাদেরকে জেল জরিমানা করে এখানে সে পার পেয়ে যাবে, এই অন্যায় অত্যাচার করেও সে তার ক্ষমতায় সুন্দরভাবে টিকে থাকতে পারবে, সে তার ক্ষমতা ধরে রাখতে পারবে, সেটা কখনোই সম্ভব হবে না। জনগণের বিরুদ্ধে যে যুদ্ধ এখানে সরকার শুরু করেছে, রাষ্ট্র শুরু করেছে, এর অবসান নিশ্চয়ই হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।